জানেন, আম্বানির ছোট ছেলের বিয়েতে পুরোহিত কে ছিলেন? বিয়ে দিয়ে ঠিক কত পারিশ্রমিক পেলেন তিনি? টাকার অঙ্কটা শুনলে আপনিও আকাশ থেকে পড়বেন। দেখুন, গত সপ্তাহে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি। মুকেশ আম্বানির পুত্রের বিবাহ অনুষ্ঠান এখনও পর্যন্ত বিশ্বের সবথেকে ব্যয়বহুল বিয়ে হিসেবে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মুম্বাইতে তিন দিন ধরে চলা পুত্রের বিয়ের অনুষ্ঠানে মুকেশ খরচ করেছেন প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। বিয়ে উপলক্ষে দেশে বিদেশের বিভিন্ন ক্ষেত্র থেকে অতিথির সমাগম হয়েছিল। হলিউড থেকে বলিউড, ক্রীড়া জগৎ থেকে ব্যবসা, রাজনীতি থেকে শিল্প, নিমন্ত্রিতদের তালিকায় ছিলেন সব ক্ষেত্রেরই খ্যাতনামারা। সাত মাস ধরে চলা রাজকীয় সব আয়োজন নজর কেড়েছে পুরো বিশ্বের। কিন্তু একটা বিষয় জানলে আপনার চোখ কপালে উঠতে পারে যে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ে যিনি দিলেন তিনি কত টাকা নিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক। সাত পাকে বাঁধা পড়লেন মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি তার দীর্ঘকালীন প্রেমিকা রাধিকা মার্চেন্টের সাথে। তিন দিন জুড়ে আম্বানি বিয়ের অনুষ্ঠানের ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়েছে। প্রকাশ্যে আসছে নানা ধরনের তথ্য। সম্প্রতি অনন্ত রাধিকার বিয়ের আচার অনুষ্ঠানের ছবি নিয়ে নজর কেড়েছে নেটাগরিকদের, যেখানে অনন্ত এবং রাধিকার সঙ্গে দেখা গিয়েছে পুরোহিতকেও। নেট ব্যবহারকারীদের কৌতূহল জেগেছে তাকে ঘিরেও। বিয়ে দিতে আম্বানিদের কাছ থেকে কত পারিশ্রমিক নিয়েছেন তিনি তা নিয়ে আগ্রহ তৈরি হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, অনন্ত এবং রাধিকার বিয়ের পুরোহিত ছিলেন পণ্ডিত চন্দ্রশেখর শর্মা। পৌরোহিত্য ছাড়াও জ্যোতিষ চর্চা করেন তিনি। তাছাড়া আধ্যাত্মিক গুরু হিসেবেও পরিচিতি রয়েছে তার। জীবনধারায় পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুখ সমৃদ্ধি লাভ করা যায় সেসব বিষয়ে পথ দেখান তিনি। তবে এই প্রথমবার নয়, এর আগেও আম্বানিদের বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানের দায়িত্ব সামলেছেন তিনি। জনপ্রিয় তারকাদের বাড়িতেও পৌরোহিত্য করতে দেখা গিয়েছে তাকে। সূত্র মারফত জানা গিয়েছে, অনন্ত এবং রাধিকার বিয়ের অনুষ্ঠানের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়েছেন চন্দ্রশেখর। বিয়ের অনুষ্ঠানের দিন মুম্বাই বিমানবন্দরে চন্দ্রশেখরকে অভ্যর্থনা জানাতে গিয়েছিল আম্বানি পরিবার। চলতি বছরে গুজরাতের জামনগরে অনন্ত এবং রাধিকার যে প্রাক বিবাহের অনুষ্ঠান করা হয়েছিল, সেখানেও কিছু আচার অনুষ্ঠান পালন করেছিলেন Chandrashekhar. Bureau report, Bankura news one.